ইসমাইলের যেই ছুরি ছিল ওই ছুরির নিচে দুম্বাটা ফেলে দিলেন, দুম্বাটা জবাই হয়ে গেল। ইসমাইল আলাইহিস সালাতু সালাম আল্লাহর ফেরেশতা জিবরাইলের কোল মুবারকের মধ্যে কান্না করতেছে। ইসমাইল আল্লাহর ফেরেশতা জিবরাইলের কোলের মধ্যে কান্না করতেছেন। ওই সময় জিবরাইল ডাক দিয়ে বললেন, ও আল্লাহ নবী ইব্রাহিম, আপনার চক্ষুটা আপনি খুলে নেন, আপনার কোরবানি হয়ে গেছে, আপনার কোরবানি হয়ে গেছে। চক্ষুটা যখন খুলে নিলেন, রুমাল মোবারকটা যখন খুলে নিলেন, চক্ষুটা যখন খুললেন, সাথে সাথে তাকাইয়া দেখেন ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম ইসমাইলকে কোরবানি দিতে যাচ্ছেন, কিন্তু ইসমাইল কোরবানি হয় না, একটা দুম্বা পড়ে আছে, ওই দুম্বাটা কোরবানি হয়ে গেছে। ইব্রাহিম আল্লাহর কাছে সিজদার মধ্যে পড়ে গেলেন, বললেন, আল্লাহ গো, তুমি তো বলেছিলে আমার ইসমাইলকে কোরবানি দেওয়ার জন্য, কিন্তু আমি তো আমার ইসমাইলকে কোরবানি দিতে পারি নাই, ওই জায়গার মধ্যে দুম্বা কোরবানি হয়ে গেছে। আল্লাহ গো, আমার তো কোরবানি কবুল হয় নাই, আমি তো ইসমাইলকে কোরবানি দিতে পারলাম না। আল্লাহর ফেরেশতা জিবরাইল ডাক দিয়ে বলতেছেন, ইব্রাহিম রে, ও ইব্রাহিম, এই দুনিয়ার জমিনে সবচাইতে দূরত্ব গতিতে আমি তিনবার এসেছি। একবার এসেছি এই ইসমাইলের কোরবানির সময়, দ্বিতীয়বার এসেছিলাম এই দুনিয়ার জমিনে যখন ইউসুফ আলাইহিস সালাতু সালামকে তারা তারা সবাই মিলে বাই সবাই মিলে যখন কুয়ার মধ্যে ফেলে দিয়েছিল, ওই সময় আমি সব দূর সবচাইতে দূর গতিতে বিদ্যুতের সহিত আমি ওই কুয়ার মধ্যে এসেছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমার সবচাইতে কাছের যেই জিনিসটা, ওই জিনিসটা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য কুরবানি করতে। হাজরা আলাইহিস সালাতু সালাম বললেন, ও প্রাণের স্বামী ইব্রাহিম, আল্লাহ যদি খুশি থাকে আমি রাজি আছি, আপনি যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিনের নামে ওই জিনিসটা আপনি কোরবানি করে দেন। বলেন সুবহানাল্লাহ। একটু জিকির করেন, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ।
তুমি জীবন তুমি মরণ, জোরে জোরে বলুন, তুমি জীবন তুমি মরণ, আদার গরে তুমি আপন, তুমি জীবন তুমি মরণ, আদার গরে তুমি আপন, তুমি মোদের পারের তরি, তুমি মোদের পারের তরি, তুমি হৃদয়ে তরানেওয়ালা। সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, লা ইলাহা। ওই সময় হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম হাজরাকে ডাক দিয়ে বলেন, হাজরা, আমার ঘরের মধ্যে একশত কুরবা একশত উট আছে, ওই উটগুলা আল্লাহর নামে আমি কুরবানি করতে চাই। মা হাজরা ডাক দিয়ে বললেন, ঠিক আছে, আপনি ওই উটগুলো আল্লাহর নামে কুরবানি করে দেন। উটগুলা কুরবানি করা হলো। ওই দিন রাত্রে আবার হযরতে আল্লাহর নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম রাত্রে স্বপ্নে দেখলেন ইব্রাহিম কে যেন এসে বলতেছে, ইব্রাহিম, তোমার এই উট কুরবানিগুলা আমি আল্লাহর দরবারে কবুল হয় নাই। তুমি তোমার আরে কাছের কোনো জিনিস যদি থাকে, তোমার মায়ার কোনো জিনিস যদি থাকে, তোমার ভালোবাসার কোনো জিনিস যদি থাকে, ওই জিনিসটা তুমি আমি আল্লাহ রাব্বুল আলামিনের নামে কোরবানি করে দাও। আল্লাহু আকবার বলুন। অনেক কোরবানি দেওয়া হলো, কিন্তু স্বপন বন্ধ হয় না। স্বপন দেখতেই আছেন, দেখতেই আছেন। লাস্ট পর্যায়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম ডাক দিয়ে বললেন, আয় আল্লাহ তাআলা, আমার কাছে আর কোনো কিছু নাই, আমার মায়ার কোনো জিনিস আমার কাছে নাই, আমার ভালোবাসার কোনো জিনিস আমার কাছে আর নাই, আমার কাছে যা কিছু ছিল সব কিছু তোমার নামে আমি কোরবানি করে দিলাম। তারপরে দিন আবার স্বপ্নে দেখেন, ইব্রাহিম, তোমার কাছে আরো কিছু জিনিস আছে, তোমার সবচাইতে ভালোবাসার জিনিস, মায়ার জিনিস, পছন্দের জিনিস, ওই জিনিসটা তুমি আল্লাহ রাব্বুল আলামিনের নামে কোরবানি করে দাও। ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম হাউ মাউ হাউ মাউ হাউ মাউ করে কাঁদতেছেন, আর তো কোনো কিছু নাই আমার কাছে, কি জিনিস আমি আল্লাহ রাব্বুল আলামিনের নামে কোরবানি করে দেব। হাজরাকে ডাকতে বলেন, হাজরা গো, আমার যা কিছু আছে আমি সব কিছু দিয়ে দিলাম, আমার কাছে আর কোনো কিছু নাই। তারপরেও আমি দেখতেছি আল্লাহ রাব্বুল আলামিন আব্বাকে বলতেছেন, আমার পছন্দের জিনিসগুলা আমি যেন আল্লাহ রাব্বুল আলামিনের নামে কুরবানি করে দেই। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম মনে মনে ভাবতেছেন, আমার বয়স আশি বছর হয়ে গেল, আমি বৃদ্ধ হয়ে গেছি। বৃদ্ধ বয়সে আমার কাছে সবচাইতে পছন্দের জিনিস, সবচাইতে কাছের জিনিস একটাই আছে, সেটা হলো আমার ছেলে হজরতে ইসমাইল আলাইহিস সালাতু সালাম। মনে মনে ভাবলেন, আমার ছেলে ইসমাইলকে আমি কুরবানি করে দেব, তারপরেও আমি আল্লাহর সন্তুষ্টি অর্জন করব, আমি আল্লাহকে ভালোবাসি, আমি আল্লাহর নাফরমানি করতে পারবো না। আমার কলিজার টুকরা হজরতে ইসমাইলকে আমি আল্লাহর নামে কুরবানি করে দিলাম। বলুন সুবহানাল্লাহ। ওই সময় ইসমাইল আলাইহিস সালাতু সালামের বয়স তেরো বছর। ইসমাইলকে ডাক দিয়ে বললেন, ইসমাইল, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বলেছেন তোমাকে আল্লাহর রাস্তায় কুরবানি দেওয়ার জন্য, তোমার কি অনুমতি আমি চাই, তুমি কি অনুমতি দিবা? তুমি কি আল্লাহর নামে কুরবানি হইবা? তুমি কি আল্লাহকে পছন্দ করো? তুমি কি আল্লাহকে খুশি করতে চাও? ওই সময় হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের একটি ছেলে হযরত ইসমাইল ডাক দিয়ে বললেন, ফালাম্মা বালাগা মাআহুস সাইয়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মালামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা ক্বালা ইয়া আবাতি ইফআলু মা তু'মারুন সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আল্লাহ রাব্বুল আলামিন ইসমাইলের কুরবানি কবুল করে নিলেন। ইব্রাহিম বললেন, ইসমাইল, এই মুহূর্তে তোমাকে আমি এই জায়গা থেকে, মক্কা থেকে মিনাতে নিয়ে যাব, যেই মিনার উদ্দেশ্যে রওনা হব, ওই মিনার মধ্যে তোমার কুরবানি হবে রে ইসমাইল। ইসমাইল আলাইহিস সালাতু সালাম ডাক দিয়ে বললেন, বাবা গো, আমি ইসমাইলের কপাল ভালো গো বাবা, আমার মতো কপাল আর কোনো মানুষের নাই। আল্লাহ আমাকে তেরো বছর বয়সে আমাকে কবুল করে নিলেন, আমার কোরবানি কবুল করে নিলেন। আমি আমার কোরবানিটা আল্লাহ রাব্বুল আলামিনের নামে আমি কোরবানি হতে চাই, তাড়াতাড়ি করে এই মক্কা থেকে আমাকে মিনার উদ্দেশ্যে রওনা দিয়ে দাও। ইব্রাহিম আলাইহিস সালাতু সালামকে আবার বললেন, পুত্র ইসমাইল। ইসমাইল আলাইহিস সালাতু সালাম বললেন, বাবা, কিন্তু আপনার কাছে আমার কিছু শর্ত আছে। এই শর্তটা হলো গো বাবা, আমার বয়স হলো অল্প, আল্লাহ আমাকে কবুল করেছেন, সাতাজিদুনি ইনশা আল্লাহু মিনাস সাবিরিন। ও বাবা, তুমি ধৈর্য ধরো, তুমি সবর করো, তুমি ধৈর্য ধরো, সবর করো। আমি যদি কোরবানি হয়েও যাই, ওই সবরকারীর মধ্যে আমি ইসমাইলকে আপনি পাবেন। বলেন সুবহানাল্লাহ। এই কোরআনুল কারীমের মধ্যে আয়াত নাজিল করে দিলেন। সূরা সাফফাতের একশো দুই নং আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালাম্মা বালাগা মাআহু সাইয়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মালামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা ক্বালা ইয়া আবাতি ইফআল মা তু'মারুন সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা সাফফাতের একশো দুই নং আয়াতের মধ্যে আয়াতটা নাজিল করে দিলেন। ইসমাইল আলাইহিস সালাতু সালাম বললেন, বাবা ধৈর্য ধরো, সবর করো, সাতাজিদুন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ মিনাস সাবিরিন, নিশ্চয়ই আপনি আমি ইসমাইলকে সবরকারীর মধ্যে পাবেন, ধৈর্যশীলদের মধ্যে আপনি পাবেন। ইসমাইলকে ডাক দিয়ে বললেন, বাবা ইব্রাহিম, আমাকে আপনি কুরবানি দিবেন, কিন্তু কুরবানি দেওয়ার আগে আপনার কাছে আমার দুইটা জিনিস জানতে মনে চায় গো বাবা। ও বাবা, আমার দুইটি জিনিস আপনি পালন করতে হবে। একটি জিনিস হলো গো বাবা, আপনি যখন আমাকে কুরবানি দিবেন ওই সময় আমার আপনার চক্ষুটা আপনি বন্ধ করবেন, রুমাল দিয়ে চক্ষুটা আপনি বেঁধে নেবেন। ও বাবা, দ্বিতীয় কথা হলো, আমাকে যখন আপনি কুরবানি দিবেন, আপনি আমাকে কুরবানি দেওয়ার পর আমার শরীরের মধ্যে যে রক্তমাখা জামাগুলা থাকবে, ওই জামাগুলা আমার মায়ের কাছে আপনি দিবেন না গো বাবা, ওই জামাগুলা আপনার কাছেই আপনি রেখে দিবেন। ও বাবা, আমি ইসমাইল যখন কুরবানি হয়ে যাব ওই সময় আমার রক্তগুলা ছিটকে পড়ে যাবে, জামা মুবারক লাল হয়ে যাবে, আপনার শরীর মুবারকের মধ্যে আমার রক্তগুলা পড়বে। ও বাবা, আপনি যদি এই জামাটা আমার মায়ের কাছে নিয়ে দেন, আমার মা ইসমাইল ইসমাইল বলে কেঁদে কেঁদে পাগল পাড়া হয়ে যাবে গো বাবা। আর আমার মা যদি ইসমাইল ইসমাইল করে পাগল পাড়া হয়ে যায়, আমার কুরবানিটা সহি শুদ্ধ হবে না গো বাবা। ও বাবা, এই দুইটি কাজ আপনি করতে হবে। আর এই দুইটি কাজ যদি আপনি করেন, আমাকে আপনি সাদাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, আমাকে ধৈর্য ধৈর্যশীলদের মধ্যে পাবেন, আমাদেরকে সহনশীলদের মধ্যে পাবেন, আমাকে সবরকারীদের মধ্যে পাবেন। ইসমাইল আলাইহিস সালাতু সালামকে ওই সময় মক্কা থেকে সাফা মারওয়া এই পাহাড় থেকে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম যখন নিয়ে মিনার উদ্দেশ্যে রওনা দিলেন, বড় একটা চাদর দিয়ে ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের সমস্ত শরীর ঢেকে রাখলেন। ওই চাদরের নিচে ছুরি, ওই ছুরিটা দিয়ে হযরত ইসমাইল আলাইহিস সালাতু সালামের কুরবানি হবে। ওই সময় মধ্য পথে যাওয়ার সাথে সাথে শয়তান এসে বলতেছে, ইসমাইল, ও ইসমাইল, মনোযোগ দিয়ে শুনবেন, ইসমাইল, ও ইসমাইল, ইসমাইল, তোমার বাবার এই চাদরের নিচে ছুরি আছে, ওই ছুরিটা দিয়ে তোমার গলাটা কেটে ফেলবে, তোমাকে কুরবানি দিয়ে ফেলবে। ইসমাইল রে, তুমি তাড়াতাড়ি করে ওই জায়গা থেকে পালিয়ে যাও, আর বাবার কাছ থেকে সরে যাও। তোমার বাবার সাথে যদি তুমি মিনার মধ্যে চলে যাও, তোমার গলার মধ্যে তোমার বাবা ছুরি লাগাইবে, ওই ছুরিটা দিয়ে তোমার গলাটা কেটে যাবে, তুমি কুরবানি হয়ে যাবে। ওই সময় তেরো বছরের বাচ্চা বাচ্চা হযরত ইসমাইল ডাক দিয়ে বললেন, ইব্রাহিম ডাক দিয়ে বললেন, শয়তান, তোমাকে আমি চিনে ফেলেছি। আমার বাবা বলেছিল ইবলিস নামে একজন শয়তান আছে, হয়তোবা তুমি হইলা শয়তা শয়তান। ও শয়তান শোনো, আমি কোনো মানুষের নামে কোরবানি হচ্ছি না, আমি কোনো নবীর নামে কোরবানি হচ্ছি না, আমি কোনো রাসূলের নামে কোরবানি হচ্ছি না, আমি এমন এমন একজনের নামে কোরবানি হচ্ছি যেই জন হলেন আমার সৃষ্টিকর্তা, যেই জন হলেন আমার রব, যেই জন হলেন আমার পালনকর্তা, যেই জন হলেন আমার জান দেনেওয়ালা, যেজন হলেন যেই জন হলেন আমার জান নেওয়ালা, যেই মানুষ যেই মানুষের নামে আমি কুরবানি হচ্ছি না, আমি কুরবানি হচ্ছি আমার মহান রাব্বুল আলামিনের নামে। বলুন সুবহানাল্লাহ। ওই সময় ইসমাইল আলাইহিস সালাতু সালাম হাতের মধ্যে পাথর নিলেন, পাথর নিয়ে সাথে সাথে ওই শয়তানটাকে দৌড়াইতে লাগলেন আর পাথর দিয়ে মারতে লাগলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম ডাক দিয়ে বলতেছেন, ইসমাইল, ইসমাইল রে, ও ইসমাইল দাঁড়াও, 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 ইসমাইল দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও। ইসমাইল আলাইহিস সালাতু সালাম বলতেছেন, বাবা গো, ওই যে লোকটা দেখতেছেন, ওই লোকটা সাধারণ কোনো মানুষ না, ওই লোকটা কোনো দরবেশ না, ওই লোকটা হলো শয়তান। ওই শয়তান আমার কানের মধ্যে এসে বলতেছে, তুমি যদি তোমার বাবা ইব্রাহিমের সাথে যাও, তোমার বাবার ওই চাদরের নিচে ছুরি, ওই ছুরি দিয়ে তোমার গলাটা কেটে ফেলবে, তোমাকে কুরবানি দিয়ে ফেলবে। বাবা তুমি দাঁড়াও, আমি পালাইতেছি না গো বাবা, আমি শয়তানটাকে তাড়াই দিছি। এই দেখো আমার হাতের মধ্যে পাথর, ওই পাথর দিয়ে আমি শয়তানটাকে তাড়াইতেছি গো বাবা, তুমি এই জায়গার মধ্যে দাঁড়িয়ে যাও, আমি আবার ওই শয়তানটা তাড়াই আমি তোমার কাছে আসতেছি। ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম আল্লাহর কাছে ডাকতে বলেন, আল্লাহ রব্বি হাবলি মিনাস সালিহিন, তোমার কাছে আমি চেয়েছিলাম সৎ, তোমার কাছে আমি চেয়েছিলাম ভালো একজন সন্তান, ছেলে সন্তান, সৎ একজন ছেলে সন্তান আমি পেয়েছি। আল্লাহ তুমি আমার ইসমাইলকে কবুল করে নাও। কিছুক্ষণের মধ্যে আবার ইসমাইল আলাইহিস সালাতু সালাম এসে বলতেছেন, বাবা চলো আমরা মিনার উদ্দেশ্যে চলে যাব, আর বেশিক্ষণ দেরি করব না, যদি বেশিক্ষণ দেরি করি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর নারাজ হয়ে যাবে, আমার কুরবানি কবুল হবে না। ইব্রাহিম ডাক দিয়ে বলতেছেন, পানিগুলা ছেড়ে ছেড়ে বলতেছেন, বাবা ইসমাইল, আশি বছর বয়সে তোমাকে আমি পেয়েছি, আজকে এই মিনার মধ্যে নিয়ে তোমাকে আমি কুরবানি দিব গো বাবা, তুমি তো আমার একটি ছেলে, তোমাকে কিভাবে আমি কাটবো, তোমাকে কিভাবে আমি কুরবানি করব? ইসমাইল ডাক দিয়ে বললেন, বাবা গো, সাতাশি দুনি ইনশাল্লাহ ঘুমিনা সাবিরিন, আমি তো বলেছি আমাকে ধৈর্যশীলদের মধ্যে পাবে, সবরকারীদের মধ্যে আমাকে পাবে। ও বাবা, বেশি যদি দেরি হয়ে যায় আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর নারাজ হয়ে যাবে। আল্লাহ যদি আমার উপর নারাজ হয়, আমি ইসমাইলের কোরবানি আল্লাহর দরবারে কবুল হবে না গো বাবা, তাড়াতাড়ি করে চলো আমরা মিনার উদ্দেশ্যে রওনা হয়ে যাই। মিনার মধ্যে চলে গেলেন। মিনার মধ্যে যাওয়ার পর ইসমাইল ডাক দিয়ে বললেন, বাবা গো, তোমার কাছে দুইটি শর্ত আমি চেয়েছিলাম। একটি শর্ত হলো গো বাবা, ও বাবা, তুমি যখন আমাকে আমাকে আমার গলার মধ্যে ছুরি চালাইবা, ওই সময় তোমার রুমাল দিয়ে তোমার চক্ষুটা তুমি বেঁধে ফেলবা। দ্বিতীয়টা হলো আমার শরীরের মধ্যে যে জামাগুলো আছে গো বাবা, ওই জামাগুলা তুমি নিয়ে আমার মায়ের কাছে দিবা না, ওই জামাগুলা তোমার কাছে তুমি সংরক্ষণ করে রাখবা। কাল কিয়ামতের ময়দানে যখন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে প্রশ্ন করবেন, ইসমাইল দুনিয়ার মধ্যে তুমি কি করে এসেছো, ইব্রাহিম দুনিয়ার মধ্যে তুমি কি করে এসেছো, কি তুমি আমার সন্তুষ্টি অর্জনের জন্য করেছো, কি ইবাদতি করেছো গো, ওই সময় গো বাবা ওই জামা কাপড়গুলা আল্লাহ রাব্বুল আলামিনের মধ্যে আমরা ধরে নেব। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলবো, আল্লাহ আমি ইসমাইল দুনিয়ার জমিনে কোনো কিছু করতে পারি নাই, কিন্তু তোমার তোমার নিদর্শনের জন্য, তোমার তোমার উদ্দেশ্যের জন্য, তোমাকে খুশি করার জন্য আমার বাবা আমার গলাটা কেটে দিল গো। ও আল্লাহ, এই জামা মুবারকের উসিলায়, এই কুরবানি মুবারকের উসিলায় আমাদেরকে কবুল করে নেন। আল্লাহ রাব্বুল আলামিন ওই সময় জামা মুবারকের উসিলায় আমাদেরকে মাফ করে দেবেন। ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম ডাক দিয়ে বললেন, ও বাবা ইসমাইল, এখনো তো তুমি কুরবানি হও নাই গো বাবা, লেট হয়ে যাচ্ছে, দেরি হয়ে যাচ্ছে গো বাবা, তুমি মাটির মধ্যে শুয়ে যাও, আমি তোমার হাতের মধ্যে বাঁধতেছি গো বাবা, পায়ের মধ্যে বাঁধতেছি। ও বাবা, তোমার হাতের মধ্যে আমি বাঁধবো, পায়ের মধ্যে আমি বাঁধবো, বাঁধার পর তোমাকে আমি এই জায়গার মধ্যে কুরবানি করব। ছোটো শিশু ছেলে ডাক দিয়ে বলেন, ইসমাইল ডাক দিয়ে বলেন, বাবা গো, তুমি তো আমার হাতের মধ্যে বাঁধবা, পায়ের মধ্যে তুমি আমার বাঁধবা, আল্লাহ রাব্বুল আলামিন আমার এই কোরবানি কবুল করবে না। ইব্রাহিম ডাক দিয়ে বলেন, বাবা কিসের জন্য কোরবানি কবুল হবে না? বলে কোরবানি ওই জন্য কবুল হবে না গো বাবা, তুমি যে আমার হাতের মধ্যে বাঁধবা, পায়ের মধ্যে বাঁধবা, আল্লাহ রাব্বুল আলামিন হয়তো বা বুঝতে পারেন আমি হয়তো এই কোরবানির মধ্যে আমার মত ছিল না, আমি ও আমার অমত ছিল, এই জন্য আমার হাতের মধ্যে পায়ের মধ্যে বেঁধে আপনি জুড়ে আমাকে কোরবানি দিতেছেন। ইব্রাহিম ডাক দিয়ে বলেন, বাবা গো, তুমি এত সৎ ছেলে গো বাবা, তোমার মতো একজন ছেলে আমি চেয়েছিলাম গো বাবা, তোমাকে আমি চেয়েছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকেও কোরবানির পথে নিয়ে গেলেন গো বাবা। ঠিক আছে, তোমার হাতের মধ্যে আমি বাঁধবো না, পায়ের মধ্যে আমি বাঁধবো না। ইসমাইল আলাইহিস সালাতু সালাম বললেন, বাবা তোমার চক্ষুটা তুমি বেঁধে নাও। ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম চক্ষুটা বেঁধে নিলেন। ইসমাইল আলাইহিস সালাতু সালামের যখন গলার মধ্যে ছুরিটা চালাইলেন, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, ফেরেশতা জিবরাইল, ও জিবরাইল, জিবরাইল, ও জিবরাইল, তুমি কোন জায়গায় আছো রে জিবরাইল? জিবরাইল ডাক দিয়ে বলেন, আল্লাহ গো, আমি সিদরাতুল মুনতাহার মধ্যে আছি। বলে আল্লাহ কিসের জন্য কোন জায়গায় যাইতে হবে আমাকে আপনি বলে দেন। জিবরাইল ডাক দিয়ে বলেন, ও আল্লাহ আমাকে আপনি আদেশ করেন, আমি তাড়াতাড়ি করে চলে যাব। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, জিবরাইল তুমি এখনো সিদরাতুল মুনতাহার মধ্যে আছো, ওই জায়গার মধ্যে মিনার মধ্যে আমার ইব্রাহিম ইসমাইলকে কোরবানি করে দিতেছে, সাথে সাথে চলে যাও, তাড়াতাড়ি করে চলে যাও, বিদ্যুতের গতিতে চলে যাও, আমার জান্নাত থেকে একটি দুম্বা নিয়ে ইব্রাহিমের ছুরির নিচে পালায়া দাও, আর ইসমাইলকে তোমার তোমার কুলের মধ্যে নিয়ে নাও। ওই সময় আল্লাহর ফেরেশতা জিবরাইল জান্নাত থেকে এত তড়িৎ গতিতে আসলেন, এসে সাথে সাথে ইসমাইলের যেই ছুরি ছিল ওই ছুরির নিচে দুম্বাটা ফেলে দিলেন, দুম্বাটা জবাই হয়ে গেল। ইসমাইল আলাইহিস সালাতু সালাম আল্লাহর ফেরেশতা জিবরাইলের কোন মুবারকের মধ্যে কান্না করতেছে, ইসমাইল আল্লাহর ফেরেশতা জিবরাইলের কুলের মধ্যে কান্না করতেছেন। ওই সময় জিবরাইল ডাক দিয়ে বললেন, ও আল্লাহ নবী ইব্রাহিম, আপনার চক্ষুটা আপনি খুলে নেন, আপনার কুরবানি হয়ে গেছে, আপনার কুরবানি হয়ে গেছে। চক্ষুটা যখন খুলে নিলেন, রুমাল মোবারকটা যখন খুলে নিলেন, চক্ষুটা যখন খুললেন, সাথে সাথে তাকাইয়া দেখেন ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম ইসমাইলকে কুরবানি দিতে যাচ্ছেন, কিন্তু ইসমাইল কুরবানি হয় না, একটা দুম্বা পড়ে আছে, ওই দুম্বাটা কুরবানি হয়ে গেছে। ইব্রাহিম আল্লাহর কাছে সিজদার মধ্যে পড়ে গেলেন, বললেন, আল্লাহ গো, তুমি তো বলেছিলে আমার ইসমাইলকে কুরবানি দেওয়ার জন্য, কিন্তু আমি তো আমার ইসমাইলকে কুরবানি দিতে পারি নাই, ওই জায়গার মধ্যে দুম্বা কুরবানি হয়ে গেছে। আল্লাহ গো, আমার তো কুরবানি কবুল হয় নাই, আমি তো ইসমাইলকে কুরবানি দিতে পারলাম না। আল্লাহর ফেরেশতা জিবরাইল ডাক দিয়ে বলতেছেন, ইব্রাহিম রে, ও ইব্রাহিম, এই দুনিয়ার জমিনে সবচাইতে দূরত্ব গতিতে আমি তিনবার এসেছি। একবার এসেছি এই ইসমাইলের কোরবানির সময়, দ্বিতীয়বার এসেছিলাম এই দুনিয়ার জমিনে যখন ইউসুফ আলাইহিস সালাতু সালামকে তারা তারা সবাই মিলে, বাই সবাই মিলে যখন কুয়ার মধ্যে ফেলে দিয়েছিল, ওই সময় আমি সব দূর সবচাইতে দূর গতিতে বিদ্যুতের সহিত আমি ওই কুয়ার মধ্যে এসেছিলাম। আল্লাহর নবীকে আমার কুল মুবারকের মধ্যে আমি নিয়েছিলাম। আর তিন নাম্বার হলো আল্লাহর নবীকে যেই সময় তায়েফের ময়দানে ইহুদি নাসারারা যখন আক্রমণ করেছিল, ওই সময় আমি বিদ্যুতের গতিতে দুনিয়ার জমিনে আমি এসেছিলাম। ওই ইব্রাহিম, আল্লাহ তোমার এই কোরবানি কবুল করে নিয়েছেন আর ইসমাইলকে তোমার জন্য উপহার দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। এই কুরবানিটা হচ্ছে আল্লাহর নিদর্শনের জন্য, শাআইরিল্লাহ, আল্লাহ সবচেয়ে বড় নিদর্শন হচ্ছে কোরবানি। ইব্রাহিম বলেছিলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, ও আমার রব, আমাকে একজন সৎ ছেলে সন্তান দান করুন। আল্লাহ এরপরের আয়াতে একশো সূরা সাফফাতের একশো এক নং আয়াতের মধ্যে আল্লাহ সাথে সাথে বলে দিলেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, ও ইব্রাহিম, তোমার সুসংবাদ আমি দিলাম, তোমার জন্য একটি ছেলে সন্তান আমি দান করলাম। বলুন সুবহানাল্লাহ। তিন নম্বর আল্লাহ রাব্বুল আলামিন ওই কুরআনুল কারীমের সূরা সাফফাতের একশো দুই নং আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালাম্মা বালাগা মাআহু আস-সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা ক্বালা ইয়া আবাতি ইফআল মা তু'মারুন সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন।
একটু দূরে সাহেব বলুন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা আদনা বিয়ানা মাওলানা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি।